আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা ছোটবেলা থেকেই নানা গল্প শুনে এসেছি নবীদের নিয়ে, বিশেষ করে সুলাইমান আলাইহিসসালামের জীবন নিয়ে। কেউ আমাদের বলেছেন তিনি নাকি বাতাসের ডানায় চড়ে জাদুকরের মতো উড়তেন। কেউ বলেছেন সমুদ্রের গভীরে লোকানো রহস্যময় জিনদের তিনি ডেকে আনতেন। আবার কারো মুখে শুনেছি তার শাসনে জিনরা প্রায়ই বিদ্রোহ করত, আর তিনি জাদুবিদ্যার মতো শক্তি দিয়ে তাদের বশে আনতেন। কিন্তু প্রশ্ন হল, এসব কাহিনী কতটা সত্য? এগুলো কি সত্যি আল্লাহর কিতাব ও রসুলের বাণী থেকে প্রমাণিত, নাকি এগুলো শুধু লোককথা, কল্পনা আর ইসরায়েলিয়াতের মিশ্রণ? আসল সত্য হল, সুলাইমান আলাইহিসসালামের জীবনের প্রকৃত ঘটনা আমরা একমাত্র আল কোরআন ও সহি হাদিস থেকেই জানতে পারি। আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে দেখব আল্লাহ তাকে কি কি অলৌকিক নিয়ামত দিয়েছিলেন, জিনরা তার অধীনে কিভাবে কাজ করত, আর কিভাবে আল্লাহ তাকে এক অভাবনীয় শক্তি, সম্মান ও জ্ঞানের অধিকারী বানিয়েছিলেন। প্রিয় দর্শক, এই কাহিনী শুধুই অতীতের ইতিহাস নয়, এটি এমন এক শিক্ষা যা আমাদের বর্তমান জীবনেও আনচলয়, কারণ এর প্রতিটি ঘটনা আমাদের মনে করিয়ে দেয় শক্তি, জ্ঞান, সম্পদ এসবের আসল উৎস আল্লাহ ছাড়া আর কেউ নন। তাহলে আসুন, আজ আমরা কোরআনের আলোকে আবিষ্কার করি সুলাইমান আলাইহিসসালাম ও জিনদের আসল রহস্য।
সুলাইমান আলাইহিসসালামের বংশ ও বিশেষ নিয়ামত। প্রিয় দর্শক, সুলাইমান আলাইহিসসালাম ছিলেন একজন অসাধারণ নবী এবং আল্লাহর নির্বাচিত বান্দা। তিনি ছিলেন মহান নবী দাউদ আলাইহিসসালামের পুত্র। নবুয়তের এই ধারাবাহিকতায় দাউদের পর সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ দুনিয়ার জন্য এক মহামূল্যবান দৃষ্টান্ত হিসাবে পাঠালেন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আর আমি দাউদকে সুলাইমান দান করেছি, উত্তম বান্দা, নিশ্চয়ই সে আল্লাহর দিকে বারবার ফিরে আসত। সূরা সাদ, আয়াত ৩০। এ আয়াত আমাদেরকে বলে দেয়, সুলাইমান আলাইহিসসালাম শুধু একজন রাজা ছিলেন না, তিনি ছিলেন এমন একজন নবী যিনি আল্লাহর দিকে সর্বদা ফিরে আসতেন, সর্বদা তার কাছে আত্মসমর্পণ করতেন। শৈশব থেকেই তিনি অসাধারণ বুদ্ধি, বিচক্ষণতা এবং ন্যায়বিচারের জন্য সুপরিচিত ছিলেন। তার ফয়সালা ছিল ন্যায়ভিত্তিক, তার জ্ঞান ছিল গভীর, আর তার দোয়া ও তাওবা ছিল আন্তরিক। কিন্তু যখন তিনি নবুয়তের দায়িত্ব পেলেন, তখন আল্লাহ তাকে এমন কিছু বিশেষ নিয়ামত দান করলেন যা অন্য কোনো মানুষকে দেওয়া হয়নি। আল্লাহ তাকে যেসব নিয়ামত দান করেছিলেন: বাতাসকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা, তিনি বাতাসকে আদেশ দিতেন আর বাতাস তাকে বহন করত যেদিকে তিনি চাইতেন। জিনদের বশ্যতা, অদৃশ্য জগতের শক্তিশালী জিনরা তার অধীনে ছিল এবং তার নির্দেশে তারা কাজ করত।
পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা, তিনি পাখি ও প্রাণীদের ভাষা বুঝতে পারতেন, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারতেন। অসাধারণ রাজ্য ও বাহিনী, তার শাসন ছিল এত বিশাল যেখানে মানুষ, জিন ও পাখি মিলিয়ে এক অনন্য বাহিনী গড়ে উঠেছিল। বাতাসের অনুগত। আল্লাহ কুরআনে বলেন, আর আমি সুলাইমানের অধীন বাতাসকে করেছিলাম, যার সকালবেলার গতি ছিল এক মাসের পথ আর বিকালের গতি ছিল এক মাসের পথ। সূরা সাবা আয়াত ১২। প্রিয় দর্শক, কল্পনা করুন, যেখানে একজন সাধারণ মানুষ দিনের পর দিন হেঁটে, ঘোড়ার চড়ে কিংবা উটের পিঠে ভ্রমণ করে কিছু দূরত্ব অতিক্রম করতে পারে, সেখানে সুলাইমান আলাইহিসসালাম একদিনে বাতাসের সাহায্যে ২ মাসের সমান পথ অতিক্রম করতেন। যেখানে অন্যদের জন্য দূরত্ব ছিল কষ্টসাধ্য, সেখানে তার জন্য ছিল মাত্র কয়েক মুহূর্তের বিষয়। তিনি চাইলেই তার বাহিনীকে সঙ্গে নিয়ে হাজার মাইল দূরে পৌঁছে যেতেন। বাতাস ছিল তার বাহন, আর আল্লাহ ছিলেন তার প্রকৃত সহায়। এর ভেতরে যে শিক্ষা, এই ঘটনাগুলো আমাদের সামনে স্পষ্টভাবে প্রমাণ করে, প্রকৃতির প্রতিটি শক্তি, যেমন বাতাস, পানি, আগুন বা পাহাড়, এসব আল্লাহর অধীন। মানুষ নিজের জ্ঞান বা শক্তি দিয়ে এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে না। কিন্তু আল্লাহ চাইলে যাকে তিনি চান তাকে এমন ক্ষমতা দিয়ে দেন যা দুনিয়ার কাছে অসম্ভব মনে হয়। তাহলে শিক্ষা হল, আল্লাহর অনুমতি ছাড়া কিছুই ঘটে না। তিনি যদি বাতাসকে একজন নবীর সেবায় লাগাতে পারেন, তবে নিশ্চয়ই তিনি আমাদের জীবনকেও এমনভাবে বদলে দিতে পারেন যা আমরা কল্পনাও করতে পারি না।
জিনদের দ্বারা কাজ। সাধারণত আমরা জিন সম্পর্কে শুনলেই মনে করি তারা রহস্যময়, অদৃশ্য আর মানুষের নাগালের বাইরে থাকা এক ধরনের সৃষ্টিজীব। কিন্তু সুলাইমান আলাইহিস সালামের ক্ষেত্রে বিষয়টি ছিল সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ তাআলা তাকে এমন এক অনন্য নিয়ামত দান করেছিলেন যার ফলে জিনরা তার বশ্যতায় কাজ করত, যেমন সাধারণ একজন মানুষ তার শ্রমিক বা কর্মচারীদের দিয়ে কাজ করায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ইরশাদ করেন, আর জিনদের মধ্যে থেকে কেউ কেউ তার সামনে কাজ করত তার প্রতিপালকের অনুমতিতে। তারা সুলাইমানের জন্য প্রাসাদ, মূর্তি, বিশাল পাত্র এবং ভারী হাঁড়ি তৈরি করত। সূরা সাবা আয়াত ১৩। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় সুলাইমান আলাইহিসসালামের শাসন ব্যবস্থা ছিল অত্যন্ত শক্তিশালী। জিনদের মাধ্যমে তিনি বিশাল প্রাসাদ ও অট্টালিকা নির্মাণ করাতেন। এমন ভাস্কর্য বানানো হতো যা সেই সময়ের সমাজে মর্যাদার প্রতীক ছিল। একই সঙ্গে রান্নার জন্য এত বড় কড়াই বানানো হতো যাতে একসাথে হাজারো মানুষকে খাবার পরিবেশন করা যেত।
তাদের কাজ শুধু নির্মাণ শিল্পে সীমাবদ্ধ ছিল না। ইতিহাস ও কোরআনের তাফসির থেকে জানা যায়, কেউ কেউ পানির নিচে ডুব দিয়ে মূল্যবান মুক্তা ও সম্পদ আহরণ করত, আবার কেউ পাহাড় কেটে প্রাসাদ নির্মাণে সহযোগিতা করত। তারা ছিল এক বিশাল বাহিনী, যারা সুলাইমান আলাইহিসসাল্লামের নির্দেশে দিনরাত নিরলসভাবে কাজ করত। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। তারা কখনো তার আদেশ অমান্য করার সাহস পেত না, কারণ আল্লাহ সরাসরি তাদের নিয়ন্ত্রণ করতেন। আল্লাহর ইচ্ছা ছাড়া তারা এক পাও এদিক ওদিক হতে পারত না। যদি কেউ অবাধ্য হওয়ার চেষ্টা করত, আল্লাহ তৎক্ষণাৎ তাদের কঠিন শাস্তি দিতেন। এ থেকে আমরা একটি মৌলিক শিক্ষা পাই। জিনদের অবশ্যই শক্তি আছে। তারা মানুষের তুলনায় দ্রুতগামী, অদৃশ্য এবং অনেক কাজ করতে সক্ষম। কিন্তু তাদের প্রকৃত নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহর হাতে। আর আল্লাহ যাকে চান তাকে এমন ক্ষমতা দেন যাতে জিনের মতো শক্তিশালী সৃষ্টিও তার অধীনে চলে আসে। অতএব যারা মনে করে জিন সব কিছু করতে পারে, তাদের ধারণা ভুল। জিন শক্তিশালী, কিন্তু সর্বশক্তিমান কেবল আল্লাহ। সুলাইমান আলাইহিসসাল্লামের কাহিনী আমাদের সেই সত্যকেই প্রমাণ করে।
পাখি ও প্রাণীর ভাষা বোঝার ক্ষমতা। আল্লাহ তাআলা তার বিশেষ বান্দাদের মাঝে মাঝে এমন ক্ষমতা দান করেন যা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। সুলাইমান আলাইহিসসালামের ক্ষেত্রে ছিল এমনই এক অলৌকিক নিয়ামত। তিনি শুধু মানুষ বা জিন নয়, পশু পাখির সঙ্গেও যোগাযোগ করতে পারতেন। তারা যা বলত তিনি তা বুঝতে পারতেন, আর প্রয়োজনে তাদের সঙ্গে কথোপকথনও করতেন। কোরআনে আল্লাহ বলেন, আর সুলাইমান উত্তরাধিকারী হল দাউদের, এবং তিনি বললেন, হে মানুষ, আমাদের পাখিদের ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাদেরকে সবকিছু, অর্থাৎ প্রচুর সম্পদ ও জ্ঞান দেওয়া হয়েছে। নিশ্চয়ই এটি স্পষ্ট অনুগ্রহ। সূরা আন-নামল, আয়াত ১৬। এই আয়াত প্রমাণ করে যে সুলাইমান আলাইহিসসালামের জন্য পশু পাখির ভাষা বোঝা ছিল একটি বিশেষ নিয়ামত। এটি কোনো সাধারণ দক্ষতা ছিল না, বরং সরাসরি আল্লাহর দান। হুদহুদ পাখির ঘটনা। কোরআনে আরেক জায়গায় হুদহুদ নামের একটি পাখির কাহিনী বর্ণনা এসেছে। একবার সুলাইমান আলাইহিসসালামের বিশাল সেনাবাহিনী প্রস্তুত হচ্ছিল। তিনি পাখিদেরও ডেকেছিলেন, কিন্তু হুদহুদ পাখিকে খুঁজে পাওয়া গেল না। তিনি বললেন, আমি অবশ্যই তাকে কঠিন শাস্তি দেব, অথবা আমি তাকে জবাই করে ফেলব, যদি না সে আমার কাছে কোনো পরিষ্কার যুক্তি নিয়ে আসে।
সূরা আন্নামাল আয়াত ২১। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো এবং অবাক করা সংবাদ দিল। সে বলল, আমি এমন কিছু জেনেছি যা আপনি জানেন না। আমি সাবার এক নারীকে দেখেছি যে রাজ্য শাসন করছে। তাকে এবং তার জাতিকে আমি সূর্যের উপাসনা করতে দেখেছি। সূরা আন্নামাল আয়াত ২২ থেকে ২৪। দেখুন, একটি ছোট্ট পাখি কিভাবে গোয়েন্দার মতো কাজ করে সুলাইমান আলাইহিসালামের কাছে গুরুত্বপূর্ণ খবর নিয়ে এলো, আর সুলাইমান আলাইহিসালাম সেই কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেন। এর মাধ্যমে তিনি জানলেন কোথায় মানুষ আল্লাহকে বাদ দিয়ে সূর্যের উপাসনা করছে। পিঁপড়ের কণ্ঠস্বর। আরেক বিখ্যাত ঘটনা হল পিঁপড়ের। কোরআনে বলা হয়েছে, একবার সুলাইমান আলাইহিসসালাম তার সেনাবাহিনী নিয়ে অগ্রসর হচ্ছিলেন। তখন এক পিঁপড়ে তার সঙ্গীদের উদ্দেশ্য বলল, হে পিঁপড়েরা, তোমরা নিজেদের বাসায় প্রবেশ করো, যাতে সুলাইমান ও তার সেনাবাহিনী অজান্তেই তোমাদের পিষ্ট না করে। সূরা আন্নামাল আয়াত ১৮। সুলাইমান আলাইহিসসালাম সেই পিঁপড়ের কণ্ঠ শুনলেন এবং আল্লাহর এই নিয়ামতের জন্য কৃতজ্ঞতায় মুচকি হাসলেন। তিনি দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমাকে তৌফিক দাও যাতে আমি তোমার অনুগ্রহের জন্য কৃতজ্ঞ হতে পারি, যা তুমি আমার ওপর ও আমার পিতামাতার ওপর বর্ষণ করেছ। সূরা আন্নামাল আয়াত ১৯। এটি আমাদের শেখায় কৃতজ্ঞতার মনোভাব সবসময় একজন মুমিনের বৈশিষ্ট্য। শিক্ষা: আল্লাহ যখন কাউকে সম্মানিত করেন তখন তাকে এমন জ্ঞান ও ক্ষমতা দেন যা সাধারণ মানুষের কাছে অকল্পনীয়। সুলাইমান আলাইহিসসালামের এই অলৌকিক শক্তি ছিল কেবল দুনিয়ার শাসন নয়, বরং এর মাধ্যমে তিনি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করতেন। পাখি ও প্রাণীর ভাষা বোঝার ক্ষমতা প্রমাণ করে আল্লাহর সৃষ্টি যত বৈচিত্র্যময়, তার জ্ঞান ততই অসীম।
সুলাইমান আলাইসাল্লামের রাজত্ব ও বাহিনী। সুলাইমান আলাইসাল্লামের রাজত্ব কেবল দুনিয়ার ইতিহাসে নয়, আখিরাতের শিক্ষা হিসেবেও এক অনন্য দৃষ্টান্ত। আল্লাহ তাকে এমন এক শক্তি, মর্যাদা এবং সম্পদ দিয়েছিলেন যা অন্য কোনো রাজা বা নবীর কাছে একসাথে ছিল না। তার শাসন ব্যবস্থা আকাশ, জমিন, মানুষ, জিন, পশুপাখি সব কিছুকে অন্তর্ভুক্ত করেছিল। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর সুলাইমানের জন্য আমি বায়ুকে বশ্যতা করেছিলাম। তার সকালবেলার গতি ছিল এক মাসের পথ, আর বিকালের গতি ছিল এক মাসের পথ। আর আমি তার জন্য গলিত তামার ঝর্ণা প্রবাহিত করেছিলাম। আর জিনদের মধ্য থেকে কেউ কেউ তার সামনে কাজ করত তার প্রতিপালকের অনুমতিতে। সূরা সাবা আয়াত ১২।
এই আয়াত থেকেই বোঝা যায়, তিনি কেবল একজন নবী নন, ছিলেন এক সুপার পাওয়ার্ড রাজা, যার রাজত্বের প্রভাব পৃথিবীর সীমানা ছাড়িয়ে অদৃশ্য জগৎ পর্যন্ত বিস্তৃত ছিল। রাজ্যের পরিসর, বাতাসের বাহিনী। সুলাইমান আলাইসাল্লাম একদিনের ভ্রমণে বাতাসের সাহায্যে মাসের পথ অতিক্রম করতে পারতেন। ফলে তার সেনাবাহিনী মুহূর্তেই দূর দূরান্তে পৌঁছে যেত। জিনদের সেনাবাহিনী। হাজার হাজার জিন তার আদেশে কাজ করত। কেউ দুর্গ নির্মাণ করত, কেউ সমুদ্রের নিচ থেকে মুক্তা ও রত্ন আহরণ করত, আবার কেউ পাহাড় কেটে প্রাসাদ গড়ে তুলত। মানুষের বাহিনী। দক্ষ সেনাপতি, সৈনিক ও কূটনীতিকরা তার রাজ্যে সুশৃঙ্খলভাবে কাজ করত। রাজনীতি ও ন্যায় বিচারের ক্ষেত্রে তিনি ছিলেন এক অনন্য শাসক। পশুপাখির সেনা। কেবল যুদ্ধের জন্য নয়, গোয়েন্দা হিসাবেও তারা ব্যবহৃত হতো। যেমন হুদুদ পাখি সাবার রানীর খবর নিয়ে এসেছিল। বাহিনীর মহিমা কুরআনে বর্ণিত আছে, এবং সুলাইমানের জন্য তার বাহিনীকে একত্রিত করা হতো। মানুষ, জিন ও পাখি, তারা সুশৃঙ্খলভাবে সাজানো থাকত। সূরা আন-নামল আয়াত ১৭। অর্থাৎ তার বাহিনী কোনো বিশৃঙ্খল বাহিনী ছিল না। মানুষ, জিন, পাখি সবাই সুশৃঙ্খল কাতারে সাজানো থাকত। ভাবুন তো, এমন বাহিনী পৃথিবীর ইতিহাসে আর কখনো দেখা যায়নি। এখানে একটি গোপন শিক্ষা আছে, শৃঙ্খলা ছাড়া কোনো শক্তি টিকে না। আল্লাহ দানকৃত শক্তিও যদি বিশৃঙ্খলভাবে ব্যবহৃত হয়, তবে তা ধ্বংসের কারণ হয়ে যায়। সুলাইমান আলাইসাল্লামের রাজত্বের বৈশিষ্ট্য। এটি ছিল আল্লাহর সরাসরি দান, কোনো ব্যক্তিগত অর্জন নয়। তিনি রাজত্বকে দুনিয়ার বিলাসিতা হিসাবে নেননি, বরং আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা ও ন্যায় বিচার কায়েমের জন্য ব্যবহার করেছিলেন। তার রাজত্বে আল্লাহর শক্তির প্রকাশ ছিল স্পষ্ট, যাতে মানুষ বুঝতে পারে ক্ষমতা আসলে আল্লাহর, মানুষের নয়। শিক্ষা। আল্লাহ যখন কাউকে ক্ষমতা দেন, তখন তার সঙ্গে আসে দায়িত্ব। সুলাইমান আলাইসাল্লাম দেখিয়েছেন, অসীম শক্তি থাকা সত্ত্বেও একজন নবী কিভাবে নম্র থাকতে পারে। আমাদের জন্য শিক্ষা হল, আল্লাহ চাইলে ক্ষুদ্র মানুষকেও বিশ্বের সবচেয়ে শক্তিশালী বানাতে পারেন, আর চাইলে ক্ষমতাবানকেও মুহূর্তে নিঃস্ব করে দিতে পারেন।
বিলকিসের সিংহাসন। কুরআনে সুলাইমান আলাইহিসসালামের জীবনের অন্যতম বিস্ময়কর ঘটনাগুলোর একটি হল সাবার রানী বিলকিসের সিংহাসন আনা। এই ঘটনা শুধু অলৌকিকতা নয়, বরং জ্ঞান, ইলম এবং আল্লাহর শক্তির প্রকৃত তাৎপর্য শেখায়।
কাহিনীর সূচনা। যখন সুলাইমান আলাইহিসসালামের হুদহুদ পাখি সাবার রানীর খবর নিয়ে এলো, তখন জানা গেল বিলকিস ও তার জাতি সূর্যের উপাসনা করছে। সুলাইমান আলাইহিসসালাম তাকে একটি পত্র পাঠালেন, যেখানে তিনি তাকে আল্লাহর একত্ববাদে আসার দাওয়াত দেন। বিলকিস প্রথমে তার সভাসদদের সঙ্গে পরামর্শ করলেন, কিন্তু শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন শান্তিপূর্ণভাবে সুলাইমান আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ করবেন। তিনি উপহার পাঠালেন, কিন্তু সুলাইমান আলাইহিসসালাম স্পষ্ট জানিয়ে দিলেন, আল্লাহর দেওয়া রাজত্ব এত বড় যে কোনো উপহার দিয়ে তাকে প্রলুব্ধ করা সম্ভব নয়। অবশেষে বিলকিস নিজেই সুলাইমান আলাইহিসসালামের দরবারে আসার ইচ্ছা প্রকাশ করলেন। তখনই ঘটল সেই আশ্চর্য ঘটনা, সিংহাসন আনার চ্যালেঞ্জ। সুলাইমান আলাইহিসসালাম তার সভাসদদের সামনে বললেন, হে সম্মানিত সভাসদগণ, তোমাদের মধ্যে কে আছো যে আমার কাছে বিলকিসের সিংহাসন নিয়ে আসবে, সে আমার কাছে আত্মসমর্পণ করার আগে? সূরা আন্নামাল, আয়াত ৩৯। এটি ছিল না কোনো খেলার ব্যাপার, বরং এটি ছিল একটি প্রমাণ যাতে বিলকিস বুঝতে পারে যে সুলাইমানের রাজত্ব আল্লাহর দানকৃত এবং তার ক্ষমতা সাধারণ মানুষের সীমার বাইরে। জিনের প্রতিক্রিয়া। প্রথমে এক শক্তিশালী জিন বলল, আমি আপনার আসন থেকে ওঠার আগেই তা এনে দেব। আমি যথেষ্ট শক্তিশালী এবং বিশ্বস্ত। সূরা আন্নামাল, আয়াত ৩৯। এখান থেকে বোঝা যায় যে জিনের শক্তি সত্যিই অসাধারণ। তারা বিশাল দূরত্ব মুহূর্তেই অতিক্রম করতে পারে, কিন্তু তারপর যা ঘটল তা জিনের শক্তিকেও ছাড়িয়ে গেল।
আল্লাহর নামের জ্ঞানের শক্তি। সেখানে উপস্থিত ছিলেন এক আলেম, যিনি আল্লাহর নামের বিশেষ জ্ঞান, অর্থাৎ আসমা আল হুসনা এবং কিতাবের জ্ঞান রাখতেন। তিনি বললেন, আমি চোখের পলকের আগেই তা এনে দেব। সূরা আন্নামাল, আয়াত ৪০। এবং সত্যি চোখের নিমিষে বিলকিসের বিশাল সিংহাসন সুলাইমান আলাইহিসসালামের সামনে হাজির হল। এখানে কি শিক্ষা আছে? শক্তি বনাম জ্ঞান। জিনের শক্তি অবশ্যই বিস্ময়কর, কিন্তু জ্ঞান, বিশেষত আল্লাহর নাম ও কিতাবের জ্ঞান, তার থেকেও শ্রেষ্ঠ। আল্লাহর কুদরত। এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহর ইচ্ছা হলে যে কোনো কিছু মুহূর্তেই সম্পন্ন হতে পারে। দাওয়ার হিকমাহ। বিলকিসকে শুধু যুক্তি দিয়ে দাওয়াত দেওয়া হয়নি, বরং বাস্তবে আল্লাহর শক্তির প্রমাণও দেখানো হয়েছিল। সুলাইমান আলাইহিসসালামের বিনয়। সিংহাসন সামনে আসতেই তিনি গর্ব করেননি, বরং বলেছিলেন, এটি আমার প্রতিপালকের অনুগ্রহ আমাকে পরীক্ষা করার জন্য। আমি কৃতজ্ঞ হব নাকি অকৃতজ্ঞ। সূরা নামাল, আয়াত ৪০। এটি আমাদের শেখায় যে বড় কোনো নিয়ামত পেলে অহংকার নয়, বরং আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে।
সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু। প্রিয় দর্শক, কুরআনে সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর ঘটনা অত্যন্ত গভীর এবং শিক্ষণীয়ভাবে বর্ণিত হয়েছে। এটি শুধু ইতিহাস নয়, বরং আল্লাহর কুদরত, জ্ঞান ও নিয়ন্ত্রণের মহিমার এক অনন্য প্রমাণ।
একদিন সুলাইমান আলাইহিসসালাম তার রাজপ্রাসাদের মধ্যে লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন। তার অধীনে জিনরা একনিষ্ঠভাবে কাজ করছিল। প্রাসাদ নির্মাণ, পাত্র তৈরি, বাহিনী পরিচালনা সবই চলছিল তার আদেশ অনুযায়ী। কিন্তু সেই সময় আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে শান্তিপূর্ণভাবে নিজের কাছে তোলেন। তিনি মৃত্যুবরণ করলেন, কিন্তু জিনরা তা টের পায়নি। তারা ধরে নিয়েছিল সুলাইমান আলাইহিসসালাম এখনও বেঁচে আছেন। অবশেষে একটি ছোট্ট ঘটনা ঘটল। মাটির একটি কীট তার লাঠি খেতে লাগল। লাঠি ভেঙে পড়ে গেল আর সুলাইমান আলাইহিসসালাম মাটিতে নেমে এলেন। তখনই সবাই বুঝতে পারল তিনি আগেই মৃত্যুবরণ করেছেন। কুরআনে আল্লাহ তাআলা এ বিষয়ে ইরশাদ করেন, অতপর যখন আমি তার মৃত্যু ঘটালাম, তখন জিনদেরকে তার মৃত্যুর সংবাদ কিছুই জানাইনি, কেবল মাটির কীট তার লাঠি খেয়ে ফেলল। আর তিনি পড়ে গেলে তখনই জিনেরা বুঝতে পারল। তারা যদি আগে জানত, তবে তারা অপমানজনক কষ্টে থাকত না। সূরা সাবা, আয়াত ১৪। এখানে শিক্ষা কি? জিনরা গায়েব জানে না। জিনরা শক্তিশালী হলেও তারা ভবিষ্যৎ বা গোপন তথ্য জানে না। তারা শুধুমাত্র আল্লাহর অনুমতি অনুযায়ী কাজ করতে পারে। আল্লাহ ছাড়া কেউই সর্বজ্ঞ নয়। মানুষ হোক বা জিন, কেউই আল্লাহর জান্নাত, জাহান্নাম বা মৃত্যুর সময় পূর্বানুমান করতে পারে না।
ক্ষমতা আল্লাহর হাতে। বাতাস, জিন, পশু পাখি সবকিছু আল্লাহর নিয়ন্ত্রণে। এই নিয়ন্ত্রণ ছাড়া কোনো শক্তি স্থায়ী নয়। জ্ঞানই শক্তির চেয়েও বড়। আপনি দেখেছেন, জিনরা শক্তিশালী হলেও তারা সময় নিয়ে সিংহাসন আনতে পারত, কিন্তু আল্লাহর দানকৃত জ্ঞান এক মুহূর্তেই কাজ সম্পন্ন করে দিল। আল্লাহই চূড়ান্ত নিয়ন্ত্রণকারী। তিনি চাইলে প্রকৃতিকে, শক্তিকে, সম্পদকে বশীভূত করেন, আবার এক মুহূর্তেই সবকিছু ফিরিয়ে নেন। আসল শিক্ষা। প্রিয় দর্শক, এই কাহিনীগুলো আমাদেরকে শুধু অতীতের ঘটনা শেখায় না, বরং আমাদের জীবনে গভীর শিক্ষা দেয়। শক্তি আসলেই আল্লাহর থেকে আসে। আমরা যত বড় ক্ষমতা অর্জন করি, তা সবই আল্লাহর দান। জ্ঞানই প্রকৃত শক্তি। শারীরিক বা বাহ্যিক ক্ষমতা অস্থায়ী, কিন্তু আল্লাহর জ্ঞানই চিরস্থায়ী ফল দেয়। নির্ভরতা শুধুই আল্লাহর ওপর। জিন, মানুষ, প্রকৃতি, শক্তি সবই সীমিত।
নম্রতা ও কৃতজ্ঞতা অনিবার্য। যে কোনো দুনিয়ার শক্তি থাকা সত্ত্বেও নবীদের শিক্ষা হল বিনয়ী ও আল্লাহর কাছে ধন্যবাদ জ্ঞাপনকারী হওয়া। এই ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ ছাড়া কেউই সত্যিকারের শক্তিশালী নয়, কেউই সবকিছু জানে না, আর সবকিছু আল্লাহর ইচ্ছা ছাড়া ঘটে না।
প্রিয় দর্শক, সুলাইমান আলাইহিসসালামের এই কাহিনীগুলো আমাদের কেবল অতীতের ইতিহাস জানায় না, এগুলো আমাদের শেখায় আল্লাহর অসীম শক্তি, জ্ঞান এবং মহিমার প্রকৃত গুরুত্ব। প্রতিটি ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যতই শক্তিশালী হোক, প্রকৃতি যতই বিশাল হোক, জিন যতই ক্ষমতাশালী হোক, সবই আল্লাহর নিয়ন্ত্রণের অধীনে। আমরা এই কাহিনীগুলো থেকে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পারি। আল্লাহর পথে ফিরে আসার শক্তি। যখন আমরা আল্লাহর নৈকট্য ও নির্দেশের দিকে ফিরে আসি, তখন তিনি আমাদের এমন সহায়তা, এমন শক্তি দেন যা মানুষের কাছে অবিশ্বাস্য মনে হয়। সুলাইমান আলাইহিসসালামের উদাহরণ দেখায়, মানুষ, জিন, পশুপাখি সবকিছু আল্লাহর আদেশে তার জন্য কাজ করত। স্মরণ করো, ক্ষমতার সীমা আছে। অন্যদিকে যদি আমরা আল্লাহকে ভুলে যাই, যদি আমরা অহংকার করি বা তার স্মরণ ত্যাগ করি, তাহলে সামান্য একটি কীটও আমাদের পতনের কারণ হতে পারে। সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর ঘটনার মাধ্যমে আমরা দেখেছি, আল্লাহ চাইলে প্রকৃতির ক্ষুদ্রতম অংশ বড় শিক্ষা দিতে পারে। জ্ঞান ও নৈতিকতা সব কিছুর চেয়েও বড়। শক্তি, ক্ষমতা, সম্পদ এসব অস্থায়ী, কিন্তু আল্লাহর জ্ঞান ও নির্দেশের মাধ্যমে যে জ্ঞান ও নৈতিকতা পাওয়া যায় তা চিরস্থায়ী ফল দেয়। কৃতজ্ঞতা ও নম্রতার গুরুত্ব। সুলাইমান আলাইহিসসালামের জীবন আমাদের শেখায়, যদি কোনো দুনিয়ার দান বা ক্ষমতা পেলে অহংকার নয়, বরং আল্লাহর প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। প্রিয় দর্শক, তাই আসুন আমরা প্রতিদিন আমাদের জীবনকে এমনভাবে পরিচালনা করি যেন আমরা সুলাইমান আলাইহিসসালামের মতো আল্লাহর প্রতি কৃতজ্ঞ, বিনয়ী এবং সম্পূর্ণরূপে তার ওপর নির্ভরশীল হতে পারি। সব শক্তির আসল উৎস কেবল আল্লাহ, এটি আমাদের মনে রাখতে হবে এবং প্রতিটি কাজ, প্রতিটি প্রচেষ্টা এবং প্রতিটি সাফল্যের জন্য তাকে স্বীকার করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।